দাহিয়াতুল কলবির মধ্যে অন্তরের মধ্যে ভয় ধরে গেল, মায়া চলে আসলো, আহারে আমার মেয়ে কত সুন্দর দেখতে, কিন্তু মনের মধ্যে আবারও শয়তান ধোকা দিচ্ছে। ও দাহিয়াতুল কলবি, এই মেয়ে বড় হবে, জামাইকে দিবা, বিয়ে হবে, কথা শুনতে হবে, তোমার সম্মান নষ্ট হবে। ও নবী, মেয়েকে বুঝ দিয়ে স্ত্রীকে মিথ্যা কথা বললাম, বলে ওকে নিয়ে আসলাম, মেলায় যাওয়ার কথা বলে নিয়ে আসলাম। বলে না, চলো মা তোমাকে আমি মেলায় নিয়ে যাই, চলো অমুক আত্মীয়র বাসা থেকে তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, এরকম হয় না? হয়। স্ত্রী মনে মনে ভাবছে মেয়েকে অনেক ভালোবাসে, মেয়ের চেহারা সুরত দেখে বাবার অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই, যেতে দেওয়া যাবে, আমার স্বামী এই সন্তানকে মারতে পারবে না, কারণ ভালোবাসা বেড়ে গেছে, ঠিক কি না? আমার স্ত্রী বিশ্বাস করে আমার ওই ছোট্ট মেয়ে জামিলাকে আমার সঙ্গে পাঠিয়ে দিচ্ছে। ও নবী, আমি বেশ কিছু দূর যাওয়ার পর আমার সন্তান আমাকে বলছে, বাবা তুমি না আমাকে মেলায় নিয়ে যাবা, কই আর কত দূর আমাদেরকে যেতে হবে? সন্তানকে বললাম, মা আর এই তো অল্প একটু, চলো আমরা হাঁটি। মরুভূমির মধ্যে গেলাম, পাহাড় অঞ্চলের মধ্যে গেলাম, যেখানে কোনো মানুষ নাই, কেউ নাই। ওইখানে গিয়ে একটা গর্ত আমি খুঁড়ছি। ও নবী, যখন আমি ওই কবরটা খুঁড়ি, গর্তটা যখন আমি খুঁড়ছি, খনন করছি, তখন আমার দাড়ির মধ্যে ধুলাবালি লেগে যায়। আমার ছোট্ট মেয়ে জামিলা তার ছোট্ট হাত দিয়ে আমার দাড়িগুলো খিলাল করে দেয়, পরিষ্কার করে দেয়, আর বলছে, বাবা তুমি এত পরিশ্রম কেন করছো? আমি আমার মেয়েকে বুঝ দিলাম, মা এখান থেকে গর্ত করে পানি বের করে আমরা পান করব, তোমাকেও পান করাবো। এই বলে আমি গর্তটা খনন করি, আর আমার মেয়ে আমার দাড়িগুলো খিলাল করে দেয়। আমার গায়ে যখন মাটি লেগে যায়, আমার মেয়ে জামিলা সেটাকে পরিষ্কার করে দেয়। অনেক দূর যখন গর্তটা খুললাম, আমার মেয়েকে জামিলাকে বললাম, মা দেখো তো পানি বের হয়েছে কিনা। যখন মেয়েকে বললাম, দেখো তো মা পানি বের হয়েছে কিনা, আমার মেয়ে মাথাটা বাড়াতেই যখন নিচের দিকে তাকালো, একটা ধাক্কা দিয়ে মেয়েকে গর্তের মধ্যে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে আমি তখন মাটি চাপা দেওয়া শুরু করে দিলাম। আমার মেয়ে জামিলা বুঝতে পেরেছে আমার বাবা আমাকে আর বাঁচতে দেবে না, এইখানেই আমাকে মেরে ফেলবে। আমার মেয়ে জামিলা তখন চিৎকার করে বলে, বাবা আমাকে মেরো না, তোমাকে কথা দিচ্ছি, আমাকে প্রাণটা ভিক্ষা দাও, এমন দূরে চলে যাব কোনোদিন তোমাকে বাবা হিসেবে পরিচয় আমি দেব না, কখনোই বলবো না আমার মা আছে বাবা আছে। ও বাবা, মেহেরবানি করে দয়া করে আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি দূরে কোথাও চলে যাব। ও নবী, আমার মেয়ে জামিলা এভাবে আমাকে বলতে শুরু করলো। মনের মধ্যে দয়া আসে, আবার শয়তান ধোকা দেয়, এই মেয়ে বড় হবে, তোকে জামাইয়ের ঘরে দিতে হবে, মেরে ফেল। ও নবী, শয়তানের ধোকায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে আমার মেয়েকে একটা পাথর দিয়ে উপর থেকে এমন জোরে আঘাত করেছি, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেছে। নবী, আমার মেয়েকে আঘাত করার পর আমার মেয়ে হাত বাড়িয়ে দিচ্ছে, বাবা আমাকে তোলো, এখান থেকে তোলো, আমি প্রাণে বাঁচতে চাই, তোমাকে বাবা হিসাবে পরিচয় দেব না, অনেক দূরে চলে যাব বাবা, আমাকে তুমি রক্ষা করো, বাঁচাও, প্রাণে মারিও না। ও নবী, এমন এক পর্যায়ে আমার মেয়ে জামিলা আমার একটা আঙ্গুল ধরে ফেলেছে, আঙ্গুলটা ধরে ফেলেছে, বলছে বাবা আমাকে তুমি মেরো না, আমাকে এখান থেকে বাঁচাও, দূরে চলে যাব। ও নবী, তখনও আমার পাশয় হৃদয়, এই হৃদয়টা গলেনি, মায়া এতটুকু হয়নি, শেষ পর্যন্ত ওকে মাটি চাপা দিয়ে মেরে ফেলেছি।